নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রুমাই রেসিপি অ্যান্ড ব্লগসে আপনাদের আরেকটা রেসিপিতে অনেক অনেক স্বাগত। শীত তো প্রায় যাওয়ার মুখে, তাই যাওয়ার আগেই আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি পিঠের। ওটা হচ্ছে বিউলির ডালের রসবড়া বানাবো, বা হচ্ছে বিউলির ডালের হচ্ছে লেডি গেন্ডিও বলতে পারেন। ওইটাই আর আজকে আমি রেসিপি বানাবো। ভিডিওটাতে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। রসবড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি বিউলির ডাল। আর বিউলির ডালটা আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, তা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এই দেখুন পুরো ভিজে গেছে একদম পরিষ্কার। এটা আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। আমি দিয়ে দিচ্ছি মিক্সির জারের মধ্যে বিউলির ডাল। আর এই রসবড়াটা কিন্তু এই বিউলির ডাল দিয়েই হয়, অন্য ডাল দিয়ে হয় না ভালো। এতে অল্প করে আমি জল দিয়ে দেবো। এবার আমি এটা পেস্ট করে নিয়ে আসছি। আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে, কি সুন্দর। এবার আমি এটা একটা বড় একটা পাত্রে ঢেলে নেব। এটাতে বেশি জল দেওয়া যাবে না, এরকমই ঘনত্ব রেখে বাটতে হবে। ডালটা তো ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আমি এটা হাত দিয়ে ফেটাবো। আর রসবড়াটা বানাতে গেলে ডালটা ভালো করে ফেটাতে হয়, না ফেটালে ভালো করে ফলবে না রসবড়াগুলো। তাই আমি হাত দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নেবো। এবার ডালের পরিমাণ অনুযায়ী আমি এখানে হাফ চামচ থেকে কম একটু নুন দিয়ে দিচ্ছি। আর মিষ্টি জিনিসে একটু নুনটা দিলে টেস্টটা ভালো ব্যালেন্স হয়ে যায়। এবার আমি একসাথে ভালো করে এরকম করে ফেটিয়ে নেব। এটা যত ফেটাবেন তত রসবড়াটা ভালো ফুলে উঠবে। ভালো করে এরকম করে ফেটিয়ে নিতে হবে অনেক সময় ধরে, এটা ফেটানোর কাছেই ভালো ফুলবে। আমি ডালটা অনেক সময় ধরে ফেটিয়ে নিয়েছি, কীরকম ফেটানো হয়েছে তার জন্য আমি টেস্ট করে দেখে নেবো। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। ডালটা ফেটাতে ফেটাতে অনেকটা হালকা হয়ে গেছে, তাই তো আমি জানলাম হয়ে গেছে, তবু আমি একবার দেখে নিচ্ছি। তার জন্য বাটিতে জল নিয়েছি, বাটিতে দিয়ে দেবো। এই দেখুন কীরকম ফুলে উঠে গেছে জলে দেওয়ার সাথে সাথে, তার মানে আমার এটা ভালো ফেটানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে উনুন ধরিয়ে দেবো। রসবড়া বানানোর জন্য আগে যে রসটা লাগবে তার জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো কড়াই। আমি রসটা পাটালি দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন বা অন্য যে মুদিখানায় গুড় পাওয়া যায় সে পাটালি দিয়েও করতে পারেন। আমি দিয়ে দেবো পাটালি। এটা গরম হলে ভালো করে পাটালিগুলো গলে যাবে, তার জন্য একটু নেড়ে দেবো আমি, নাহলে নিচে লেগে যেতে পারে। আমি 4টে এলাচ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
আমার গুড়টা ভালো গলে গেছে আর একটা ভালো সুগন্ধও বেরিয়েছে। খেজুরের গুড়ের আলাদাই একটা গন্ধ আর টেস্ট। এই দেখুন আমার রসটা ফোটা শুরু করেছে। রসবড়ার রসটা আমি বেশি ঘন করতে হবে না, গুড়ে হাত দিয়ে দেখবে একটুখানি যদি চিটচিট হয়ে গেছে রসগোল্লা রসের মতন, ওইরকম হালকাই নামাবো। এই দেখুন একটু চিটচিট লাগছে, এটাতেই হয়ে যাবে। তাই এবার আমি নামিয়ে দেবো এটা। আমি এরকম একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি, রসটা একেবারে একটা বড় পাত্রে রাখবো যাতে এতে করে আমি রসবড়াগুলো ভেজে এতে দিয়ে দিতে পারি। রসটা এবার ঢেলে দেবো এতে। আমি আবারও কড়াটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবারে আমি এতে তেল দিয়ে দেবো রসবড়াগুলো ভাজার জন্য। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। একটু তেল বেশি করেই দিতে হবে এতে ভাজার জন্য। তেলটা গরম হতে হতে ডালটা অনেক সময় ফাটিয়ে রেখেছি, তার জন্য আরেকটু আমি হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। তেলটা গরম হয়েছে, এবারে এক এক করে আমি রসবড়াগুলো তেলে দিয়ে দেবো। এরকম করে অল্প অল্প নিয়ে এরকম করে গোল গোল করে ছেড়ে দেবো। এই দেখুন তেলে দিলে কি সুন্দর ভেসে উঠছে। এরকম করে সবগুলো দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর ফুলে ফুলে উঠেছে সব বড়াগুলো ভেজে, আপনাতে সব এরকম ফুলে গেছে। আমি অল্প করে হালকা করে একটু করে উল্টিয়ে দেবো এগুলো। এই দেখুন আমি এরকম উল্টি পাল্টিয়ে দেবো, ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো কিন্তু একদম ধিমে আছে, ভালো করে অল্প অল্প করে ভাজতে হবে। বেশি জাল দিলে আবার তেলটা বেশি গরম হয়ে গেলে পুড়ে পুড়ে যাবে, বেশি জাল দেওয়া যাবে না। এই দেখুন বন্ধুরা কীরকম লাল লাল হয়ে উঠেছে। আর একটু ভাজবো আমি, এরকম উল্টি পাল্টি একটু লাল করে নেবো। আর একটু বড়াগুলো ভালো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে রসটা করে রেখেছিলাম রসের মধ্যে একেবারে দিয়ে দেবো। এগুলো গরম গরম দিলে ভালো রস যাবে এর মধ্যে, ওই জন্য গরম গরম দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একেবারেই ভালো রস ঢুকবে না।
একইভাবে বাকি বড়াগুলো দিয়ে দেবো। বাকিগুলো আমি একই রকমভাবে উল্টি পাল্টি ভেজে নিচ্ছি। আমার বাকি বড়াগুলো ভালো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি একই রসের মধ্যে আবার তুলে নেব। আমার রসবড়াগুলো সব ভাজা হয়ে গেছে। রসে দিয়েছি, কিরম রস ঢুকেছে আমি দেখিয়ে দেবো একটু। এই দেখুন বন্ধুরা, একদম রস ভরে গেছে। এই দেখুন, এই দেখুন পুরো রস ভরে গেছে এর মধ্যে। আর যত থাকবে তত ভালো করে রস ভরে একদম রসগোল্লার মতন ফুলে যাবে। এই দেখুন প্রত্যেকটা কি সুন্দর রস ভরে গেছে, আর ভেতরটা কত সুন্দর নরম। এই দেখুন। আমার ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথার থেকে আমার রেসিপিগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।